কবিতা মা। মা মানে আলো, মা মানে ছায়া, মা মানেই ভালোবাসার মায়া, মা মানে সকাল স্নিগ্ধ রোদবেলা, মা মানে শীতল ছোঁয়া মেটের পায়া, মা মানে কান্না মোছার হাত, মা মানে নিঃশর্ত ভালোবাসার প্রভাত, মা মানে আশ্রয়, মা মানে বিশ্বাস। মা ছাড়া জীবন এক মরুভূমির গ্রাস। মা, তোমার আঁচলে পাই শৈশবের ঘ্রাণ, তোমার স্নেহে জড়িয়ে থাকুক এই প্রাণ। তুমি আছো বলেই আজও বেঁচে আছি, তোমার ছায়ায় শান্তি খুঁজে স্বপ্ন আঁকি। মা মানে ভালোবাসার সেই স্বপ্ন দেখার ত্রাণ। মা, তুমি আছো এই হৃদয়ে, তুমি ছাড়া শূন্য পৃথিবীর বুকে, তুমি যাচ্ছ এক অভিমান মা।